সাদা পোশাকে লাল বলের দায়িত্ব ছেড়ে দিয়েও আবারও হাতে তুলে নিচ্ছেন শান্ত, ঠিক এই ছবিটার মতো। সব ঠিক থাকলে 128 দিন পর 3 নভেম্বর বোর্ড মিটিংয়ে হবে শান্তকে টেস্ট ক্যাপ্টেন্সি ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত। গত জুনে ওয়ানডেতে মিরাজে আউট হন শান্ত, এরপরই নীরব প্রতিবাদ হিসেবে ছাড়েন টেস্ট অধিনায়কত্ব। খেলাযোগে ওই সময় শান্ত জানিয়েছিলেন কতটা কঠিন ছিল ওই সিদ্ধান্ত।
ক্রিকেট বোর্ড আমাকে জানালো যে ওয়ানডেতে তারা আরেকজনকে ভাবছেন। সেই মুহূর্তে আমি আসলে ডিসাইড করেছি যে দলের বেটারমেন্টের কারণে আমার সরে যাওয়া উচিত। It's not about যে আমি দুইটা ফরম্যাটে ক্যাপ্টেন্সি পাইনি তাই আমি এখন করব না, জিনিসটা এমন না। It's all about Bangladesh cricket team.
শান্তর টেস্ট ক্যাপ্টেন্সি ছাড়ার সিদ্ধান্তের পুরো দায় ক্রিকেট অপারেশনস কমিটির উপর। নাজমুল আবেদিন ব্যর্থ, ব্যাপারটা নাকি ভালোভাবে নেননি বিসিবি বস। আয়ারল্যান্ডের বিপক্ষে হোম সিরিজে তাই আবারও শান্তকেই ক্যাপ্টেন হিসেবে ফেরাতে চায় বোর্ড। উইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের শেষ দিনে মাঠেই শান্তকে এভাবে রাজি করাতে চেষ্টা করেন সেই ক্রিকঅপস চেয়ারম্যান, কিন্তু গলেনি বরফ। ফাহিম ব্যর্থ হবার পরই দায়িত্ব দেয়া হয় বিসিবির একজন প্রভাবশালী পরিচালককে, যিনি জাতীয় দলের সাবেক ক্যাপ্টেনও। শেষ পর্যন্ত ওই সাবেক ক্যাপ্টেনের সঙ্গে আলোচনাতেই ক্যাপ্টেন্সি নিয়ে সম্মতি দিয়েছেন শান্ত। জানা গেছে তাকে দায়িত্ব দেয়া হচ্ছে 2027 সাল পর্যন্ত, অর্থাৎ সব ঠিক থাকলে চলতি টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রের পুরোটাতেই ক্যাপ্টেন্সির দায়িত্বে থাকবেন শান্ত। আগেই জানিয়েছিলেন ব্যাটে বলে হলে কোনো আপত্তি নেই আবারও ক্যাপ্টেন্সি নিতে।
আরও একবার ক্যাপ্টেন্সির দায়িত্ব যদি আপনার কাঁধে দিতে চায় বিসিবি, আপনি কি নেবেন?
আমি সবসময় যেটা বলে থাকি যে একটা ক্যাপ্টেন লম্বা সময় যদি পায় তার জন্য প্ল্যান করাটা সুবিধা হয় এবং সে প্লেয়ারদেরকে ওইভাবে ওই ভরসাটুকু দিতে পারে। তো সব মিলে যদি সব কিছু মিলে যায় এবং ক্রিকেট বোর্ডের সাথে আমার আন্ডারস্ট্যান্ডিংটা বেটার পজিশনে থাকে, মেবি আসতেও পারি।
চলতি টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের সেরা ব্যাটসম্যান শান্ত, গড় 100, দুই টেস্টের রান করেছেন ঠিক 300। ক্যাপ্টেন শান্ত নিশ্চয়ই এই ফর্ম ধরে রাখতে চাইবেন নতুন করে পুরনো দায়িত্বে ফেরার পর।